RTS HD Official.
আম্মা, শীতকাল আইতেছে, বউ ছাড়া কি থাকুন যায়? আম্মা, তোমার পোলার কষ্ট কি তোমার চোখে পড়ে না? অফিস থেকে আইসা আবার রান্না কইরা খাইতে হয়, কি যে কষ্ট। বউ থাকলে কি এত কষ্ট করতে হইতো? আম্মা, আমার বউ লাগবেই। আমার রুমমেট অনেকদিন ধরেই তার মাকে বিয়ের জন্য চাপ দিচ্ছে। তার মা ফোন দিলে এসে বলে, আম্মা শীতকাল আইতেছে, বউ ছাড়া কি থাকুন যায়? আম্মা, তোমরা যদি এবার আমাকে বিয়ে না করাও, আমি কিন্তু নিজেই পছন্দ করে বিয়ে করে ফেলবো। কিন্তু তার মা কোনো কথাতেই কোনো কান দেয় না। তিনি উল্টো ঝাড়ি দিয়ে বলেন, বেয়াদব পোলা, এক থাপ্পড় দিমু, মাথার মধ্যে থেকে বিয়ের ভূত চলে যাইব। এই, তার লজ্জা করে না মারে বিয়ের কথা বলতে? তখন আমার রুমমেট বলে, আজব, লজ্জা করবে কেন? তোমারে যদি না কই তাহলে কারে কমু? তখন আমার রুমমেটের মা বলে, এখন কোনো বিয়ে টিয়া দিতে পারবো না, আগে বড় হ, বিয়ের বয়স হোক, তারপর বিয়ে করবি। বলে প্রতিবারের মতো তার মা ফোনটা কেটে দেয়। তো সে আর থাকতে না পেরে নিজের পছন্দ মতো একটা মেয়েকে বিয়ে করে ফেলেছে। বউ নিয়ে যখন তার বাসায় গেছে, তখন তার মা বাবা তো তার উপর ভীষণ রাগ। কিন্তু রাগ করে কি আর হবে, একটি মাত্র ছেলে, তাই বেশি দিন আর রাগ করে থাকতে পারেনি। তারা তাদের বিয়েটা মেনে নিয়েছেন। মেয়েটাও মাশাআল্লাহ ভালো, শ্বশুর শাশুড়ি খুব সেবা যত্ন করে। রুমমেট নতুন বিয়ে করেছে, তো তার মাথায় সবসময় শুধু রোমান্স ঘুরপাক খায়। রাতে খেতে বসে ইশারায় বউকে তাড়াতাড়ি রুমে আসতে বলে। সেও তাড়াতাড়ি খেয়ে ঘুমাতে গেছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর বউ আসছে না দেখে তার মেজাজ হয়ে যায় খারাপ। মাত্র বিয়ে করেছে, কই সারাদিন বউ তার আশেপাশে থাকবে তা না, তার বউ সারাদিন তার মা বাবাকে নিয়ে পড়ে থাকে। সে যে বউকে ছাড়া থাকতে পারে না সেটা তার বউ বোঝে না। এদিকে বাবা মার সামনে কিছু বলতেও পারে না। বউ আসছে না দেখে সে রুম থেকে চিৎকার করে বলে, মা, আমার লেপ কই? তখন তার মা বলে, লেপ তো বিছানায় আছে বাবা। একটু পর আবার চিৎকার করে বলে, মা, রুমে ভীষণ মশা, মশারিটা একটু টাঙিয়ে দাও না। সে মনে মনে ভাবে তার মা নিশ্চয়ই এবার তার বউকে পাঠাবে।
কিন্তু তার মা তাকে ভুল প্রমাণিত করে নিজে এসে মশারিটা টাঙিয়ে দিতে দিতে বলে, বিয়ে করেছিস কিন্তু এখনো নিজে নিজে মশারিটা টাঙাতে শিখলি না। সে বলে, মা, ছেলের বউ থাকতে তোমাকে শুধু শুধু এত কষ্ট করতে হবে কেন? তুমি ওকে পাঠাতে পারলে না? মা মুচকি হেসে বলে, নতুন বউকে দিয়ে এত কাজ করানো ঠিক না, বুঝিস না? সে মনে মনে বলে, এত কাজ করানো ঠিক না, তাহলে আমার কাছে পাঠিয়ে দিচ্ছ না কেন? এই শীতের রাতে এত কিসের গল্প তোমাদের? তবে মুখে বলে, এত আহ্লাদ দিও না, পরে দেখবে তোমার মাথায় উঠে নাচবে। তখন তার মা বলল, তোর মতো বজ্জাত নাকি, আমার বৌমা লক্ষ্মী একটা মেয়ে, ও এমন কিছু করবে না বলে তার মা বেরিয়ে যায়। অনেক সময় পেরিয়ে গেল, যখন বউ আর এলো না তখন সে আর থাকতে পারল না। বিছানা থেকে উঠে ডাইনিং টেবিলের আশেপাশে ঘুরঘুর করতে লাগলো। তার মা তাকে দেখে বলল, কিছু লাগবে বাবা? সে তার বউয়ের দিকে তাকিয়ে বলল, মা, কুলবালিশ কোথায়? খুঁজে পাচ্ছি না। তুমি জানো না আমি কুলবালিশ ছাড়া ঘুমাতে পারি না? মা একটু বিরক্ত হয়ে বলল, তুই কি অন্ধ হয়ে গেছিস? তোর বিছানায় না কুলবালিশ দেখে আসলাম? সে বলল, কই, আমি তো দেখলাম না। মা ছেলের কথা বুঝতে না পারলেও বাবা ঠিকই বুঝতে পেরেছেন আসল ঘটনা। তিনি ছেলেকে ধমক দিয়ে বললেন, হালার পোলা হালা, যা গিয়ে শুয়ে পড়, কুলবালিশ খাইতাছে, টেনশন করিস না। খাওয়া শেষ হলে তোর ঘরে যাইব, ততক্ষণে রেডি হয়ে থাক। <laughs>